হাতটা ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, বাবা ভেরি গুড। ভালো করে ঝেড়ে নাও হাতটা, হাতটা ভালো করে ঝেড়ে নাও। বাহ, হাত, হাত মামা মামা হাতটা ভালো করে ঝেড়ে নাও। এই জানো সোজা, হাতটা ভালো করে ঝেড়ে নাও। মাঠে চলো, মাঠে চলো, মাঠে চলো।
মাঠে যাও, মাঠে চলো, মাঠে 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 মাঠে।
হুম, মাঠে
কালকে ওই বেড়া বাড়ি গেলেন।
ওদিকে যায় না, ওদিকে দেখ কোথায় বসবা? বুচি বুচি ও মন্দিরের সিঁড়িতে বসবে। ধীরে মামা। হুম, কর্নারে যাচ্ছ না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, এই পাশে, এ পাশে বসো, এদিকে বসো, এ পাশে বসো, এদিকে বসো। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। তো কি আছো বাবা, আছো? ওকে এই হাত দেয় না, হাত দেয় না, কোনো কিছুতে হাত দিবে না, হাত দিবে না বাবা, কোনো কিছুতে হাত দিতে হয় না। ছি, হ্যাঁ তোমাকে পরিষ্কার করতে হবে না। ঠাকুর, ঠাকুর নম করো বাবা।